পার্শে মাছ, পার্শে মাছ,
মা পার্শে মাছ পড়েছে দুটো। এই যে কইসে দুটো,
এই যে।
এই যে পার্শে মাছ। বাবা, প্রথম কেমনই পার্শে মাছ। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া, Priya sundarban cooking এ সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু গোমন নদীতেই মাছ ধরতে এসেছি, কিন্তু অন্য সাইডের দিকে এসেছি। তো সম্পূর্ণ পর্বটা সঙ্গে থাকো, সাথে থাকো। আর এই যে কিছুদিন আগে যে রেমাল ঘূর্ণিঝড় হয়েছিল, তার দাপটে দেখো যে নদীর বাঁধের অবস্থাটা কি অবস্থা হয়ে গেছে, পুরো পলিথিন দিয়ে ঢাকা, পুরো এ মাথা থেকে ও মাথা পর্যন্ত। আর এখন যা মানে ঝড় ঝামটা হচ্ছে, এখন বর্ষার সিজন যেহেতু, তো দেখো বর্ষার সিজনে কিছু কিছু সময় কিন্তু নদীর জল কিন্তু বেড়ে ওঠে। তার পরিস্থিতিতে দেখো সেই পেপারের থেকে মাটি ভেঙে ভেঙে নিচে নেমে আসছে। তো আজকে সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওটাকে স্কিপ করো। আশা করছি তোমাদের সকলেরই ভালো লাগবে। তো প্রথমে তাহলে জালটা বার করে একটা কেমন মারা যাক, দেখা যাক কি পড়ে। আর পাশে কিন্তু ভাই রামায়ণ হচ্ছে, বুঝলে কোথায় রামায়ণের আওয়াজ শোনা যাচ্ছে।
হুম, পার্শে মাছ, পার্শে মাছ,
পার্শে মাছ পড়েছে দুটো। এই যে কইসে দুটো,
এই যে।
এই যে পার্শে মাছ। বাবা, প্রথম কেমনই পার্শে মাছ। আস্তে আস্তে ও ব্যাগটা দাও তো। আজকে ফার্স্ট কেমনই কিন্তু দুটো বড় বড় পার্শে মাছ পড়লো। আস্তে, এটা কি মাছ?
হুম, ফ্যাসা মাছ, ছোট্ট ফ্যাসা।
এই যে আর একটা পড়েছিল না,
ওটাকে আমি কাঁকড়া ভেবেছিলাম, ওই পাতাটাকে।
কোনটা
আহ, জালটা সেলাই করব করব করে আর
করাই হয় না। চলো সামনের দিকে যাই। এখানে দেখতে পাচ্ছি না গাছের কত বড় একটা মুড়ো পড়ে আছে।
হুম, সব গাছগুলো বহু পুরাতন গাছ, সব মরে গেছে, হাওয়ায় চেপে দিচ্ছে জাল। জাল যে পরিষ্কার হয়ে উঠছে, কি ব্যাপার?
হ্যাঁ, দুটো মাছ পড়ার পরে পরিষ্কার। মিনু মাছ লাফাচ্ছে জালের উপরে। মাছ কিন্তু অনেক বড় বড় সাইজের।
হুম, এই ঝাঁকি মাছ। ও কত পাখি উড়ে যাচ্ছে।
ব্যাপার চিংড়ি মাছ টাছ তো মোটে পাওয়া যাচ্ছে না।
এ সাইডে এসে তো কোনো সুবিধা হচ্ছে না।
না,
মনে করলাম বহুদিন পরে যাচ্ছি।
জলের টানে চলে যাচ্ছে জাল।
হুম,
কি কি একটা চলে গেছে।
কি গো কাঁকড়া?
না না, কি একটা মাছ পড়েছিল, চলে গেছে। হ্যাঁ গো, শাট করে উপরে উঠেই চলে গেছে।
হ্যাঁ আমি তো দেখলাম। হুম সব করে।
বাবা, এদিকে আমার নোনা ধুল পড়ছে।
হুম বাদ দাও। এই পথ দিয়ে চলে।
আমাদের সাইকেল, সাইকেলটা ঘাড়ে করে নিয়ে যেতে জাল, এই জালের ভেনটা না তোং মতো, বুঝলে? আমি সেই মোল্লাখালি গিয়ে ওই ভাইয়ের জালে কেমন মারলাম, তা জালটা কেমন ঠেলি ঠেলি পড়ছে।
শোনো, হাতে বোনা জাল আর এই যে কেনা জাল,
ও মাছ পড়েছে, এই কি দুটো মাছ পড়ে না তিনটে চারটে, মা সেই নদী মাছের ঝাঁকে মনে মেরেছি। এই চার পাঁচটা পড়ে এর উপরে কটা পড়েছে, কেমন করে মনে হয় যেন
টেনে না না টেনে মারতে হচ্ছে, টেনে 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 মারো তো দেখি কি হচ্ছে।
দূরে মারতে হতো বলো। ওই যে একটা, আমি আর টেনে মারছি না।
হ্যাঁ আবার তো বাধার ভয় না, জোয়ার হচ্ছে মানে সর্বনাশ হয়ে যাবে যে।
ওই ওই ভাই হলে, কানাই ভাই হলে এতক্ষণ সব ছাড়িয়ে দিচ্ছে। ও আবার বলে যে তুমি মুড়োই মুড়োই মারো, আমি গিয়ে মুড়ো চাপবো। শুনেছ না?
এবারে মুড়ো চাপা, কখন কুমির মুড়ো ভেবে কুমির কাপাক করে ধরে নিয়ে যাবে। হ্যাঁ ওই পারের মতো হবে তখন।
কোন পারে?
পাখিরালা পারে
পারে কি হয়েছিল?
কুমির তাড়া করেছিল, কুমিরের উপরে ফেলেছে জাল, এবার বেঁধেছে।
হ্যাঁ, হুম
এবার ওই ওই বেটা ছেলেটা যে লোক বাঁধছে জাল, ওই লোক বেঁধেছে বলে সবে দড়ি ধরে দু চার পা জলে গিয়েছে, আর কুমির হুড়ুস করে লাফিয়ে উঠে একদম
হুম। তো ওই লোকটা কি ওই মানে মুড়ো ভেবে জাল ছাড়াতে গেছে?
মুড়ো ভেবে জাল ছাড়াতে গিয়ে কিছু দূর যেই না গেছে, দু চার পা সবে নেমেছিল জলে, ওরকম কোমর জলে টলে বেঁধেছে।
হুম।
হুম
হ্যাঁ, বেঁধে আর বউটা উপরের দিকে আছে খাড়া নিয়ে।
হুম তারপর
আর ওই লোক দু চার পা যাওয়ার পরে কুমির একেবারে খুব জোরে তাড়া করেছে, লাফিয়ে একদম উপরে মুখ যেই না তুলেছে ও ধরার জন্যে, সেই জাল টাল ছেড়ে দিয়ে একদম তাড়া ছুটে আর কুমির পাঁচ পাঁচ ছুটে একদম চরে উঠে গেছে।
হুম ও।